আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি চমৎকার স্বাদের BiBiKhaNa pitha. বানানো যেমনি সহজ, খেতেও তেমনি মজার। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠা বানিয়ে নেওয়া যায়। শীতের সময় পিঠা খেতে অসম্ভব ভালো লাগে। এটা বেশ কয়েকদিন রেখে খাওয়া যায়।
ফার্স্ট টাইম আমি আজকে এই পিঠাটা বানিয়েছি, অসম্ভব মজার ছিল। যদি এমন কেউ থেকে থাকেন যে কখনো বানাননি, একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুব মজা লাগবে খেতে। এর জন্য লাগবে ডিম। আমি আগে থেকে মিক্সিং বলে কনডেন্স মিল্ক নিয়েছি 3 টেবিল চামচের মতো, আর দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দিলে এই পিঠাটা ফ্লাফি হয়, ডিম ছাড়াও বানিয়ে নেওয়া যায়। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিতে হবে যেন কনডেন্স মিল্ক ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আসলে কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ এগুলো ব্যবহার করা হয় মূলত এই পিঠার স্বাদ বৃদ্ধির জন্য। ডিম ছাড়া বানালে এই পিঠা কীরকম হবে দেখবেন যে একটু চাপানো হবে। আপনি যত baking powder, baking soda use করেন না কেন, ওটা কিন্তু ততটা ফ্লাফি হতে পারে না, ডিম দিলে যতটা ফ্লাফি হয়। আমি 2 টেবিল চামচ উঁচু করে যতটা নেওয়া সম্ভব গুঁড়া দুধ নিয়েছি, আর হাফ কাপ দিলাম চালের গুঁড়া, হাফ কাপ দিয়েছি ময়দা, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার। এটা যখন খুব ভালোভাবে মিক্স করবেন তখন দেখবেন এটা এরকম আঠালো এবং কিছুটা শক্ত হয়ে আসবে। এই মিশ্রণটা হবে অনেকটা কেকের মিশ্রণ যেরকম হয় ঠিক সেরকম ঘন করে তৈরি করতে হবে। এখানে আমি 1 কাপ খেজুর গুড়ের শিরা নিয়েছি, মানে 1 কাপ পানির সাথে খেজুর গুড় মিক্স করেছি, সেটা জাল করে শিরা তৈরি করলাম। আর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য সাদা এলাচের গুঁড়া 1 চা চামচ, আর নারিকেল কোড়া দিয়েছি হাফ কাপের একটু বেশি। আর এই যে গরম শিরা, এটা একটু একটু করে দিব আর মিক্স করতে থাকবো। এটা একদম ফুটন্ত গরম হলেও একদম গরম অবস্থায় দিবেন না, একটু ঠান্ডা করে টেম্পারেচারটা কিছুটা ডাউন হলে দিবেন, তবে গরম থাকবে, হালকা গরম না, হালকা গরমের থেকে বেশি গরম থাকা অবস্থায় শিরা দিয়ে এটাকে মিক্স করতে হবে। মিক্স করার পর আমি দেখলাম যেটা ঘনত্বটা একটু পাতলা, তাই আমি আবারও কিছুটা ময়দা অ্যাড করেছি। টেবিল চামচ উঁচু করে আমি 2 টেবিল চামচ নিয়েছি।
তো এখন এটা মিশ্রণটা ঠিক আছে, এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই। তবে পাতলা হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এটা কিন্তু একটু নরম ক্যাতক্যাতে টাইপ হয়। চালের গুঁড়া এবং ময়দা এই দুটো মিলিয়ে 1 কাপের বেশি নিতে হবে। আর এই পিঠার মেইন স্বাদটা কিন্তু আসে ঘি থেকে। আর কেউ চাইলে তেল দিয়েও বানিয়ে নিতে পারবেন, বাট আপনি যদি এই পিঠাটা ঘি দিয়ে বানান তাহলে অনেক বেশি মজার হয়। আমি 1/3 কাপ ঘি এখানে অ্যাড করব। গরম ঘি আমি সম্পূর্ণটাই এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে মোল্ডে আপনি এটা বেক করবেন সেই মোল্ডে অবশ্যই ঘি বা তেল ব্রাশ করে নেবেন। আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এরপর মিশ্রণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আপনি চাইলে চুলাতেও বেক করতে পারবেন, আবার চাইলে কিন্তু ওভেনেও বেক করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে ভাপে তৈরি করতে চাচ্ছেন সেটাও করা যায়। পুডিং যেভাবে ভাপ দেয় ঠিক সেভাবে আপনি কিন্তু ভাপ দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটা হতে সময় লাগে প্রায় 1 ঘন্টা অথবা 1 ঘন্টা বেশিও লাগতে পারে। এটা ডিপেন্ড করে চুলার তাপের উপরে। চুলার তাপ যদি কম হয় সেক্ষেত্রে ধীরে ধীরে হয় এবং তাতে সময়টা বেশি লাগে। আবার যদি আপনার হচ্ছে মিশ্রণের পরিমাণটা বেশি হয়, যেমন আমি 2টা ডিমের মিশ্রণে তৈরি করেছি, তো আমার 1 ঘন্টা এখানে লাগেনি, 45 মিনিটের মতো লেগেছে। বাট আপনি যখন 4টি ডিমের বানাবেন বা আমি যে পরিমাণ মিশ্রণ তৈরি করেছি তার দ্বিগুণ মিশ্রণ হলে কিন্তু যখন এটা হাইট মানে পিঠার হাইট উপর দিকে বাড়বে তখন এটা সেদ্ধ হতে সময়টাও বেশি লাগে। তো আমি এটা মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কেমন হয়েছে। এটা যথেষ্ট ফ্লাফি, একদম চাপানো শক্ত না, আবার একেবারে যে মৌচাকের মতো জালিদার ওরকমও না, বাট খেতে অসম্ভব মজার। বিলিভ মি, মানে আমি ভাবতে পারিনি যে এটা এতটা মজার হবে। সো আমি আপনাদেরকে কেটে দেখাই, তাহলে পিঠার কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন। আর পিঠার উপরে অংশ যা মজার, যা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, মানে এলাচের ঘ্রাণ, ঘিয়ের ঘ্রাণ, সব মিলিয়ে না অসাধারণ খেতে। এখন আমি আপনাদেরকে ভেঙে দেখাই, তাহলে পিঠার কোয়ালিটিটা বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন হয়েছে। যারা সবসময় পিঠাটা বানিয়ে খান তারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আসলে আমার পিঠাটা কেমন হয়েছে। যদিও আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো আমার মনে হয় না যে খুব একটা খারাপ হয়েছে, বাট স্বাদের ব্যাপারে কম্প্রোমাইজ করতে হবে না। খুব মজার এটা খেতে, একবার বানিয়ে খাবেন। আশা করছি ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন।